আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে 3 দিন বয়স। তো আমরা গতকালকে মানে 2 দিন বয়সের ভিডিওটা আমি দিতে পারি নাই বলতে আমি ওই আমাদের লেয়ার মুরগির খাঁচা অর্ডার দিতে গিয়েছিলাম এই কারণে। তো আজকে আপডেটটা দিলাম। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলা সুস্থ আছে। দিনের বেলা চারিদিকের পর্দাটা খুলে দিয়েছি যাতে হাওয়া বাতাসটা বা অক্সিজেনটা লাগে, লিটার পাল্টিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। তো দেখতেছেন রাত্রে এটা আবার একটু পরে নামিয়ে দিব এটা, যাতে হিটটা আবার ভিতরে হিট হয়ে যায়। তো আল্লাহর রহমতে আর বাচ্চা নষ্ট হয় নাই। এই যে এটা দেখতেছেন আপনারা, এটা মশারির মতো আর কি, সিস্টেমটা সম্পূর্ণ মশারির মতো। তো আজকে গতকালকে থেকে আমরা ওষুধ দিয়েছি, গতকালকে সকালে থেকে অ্যান্টিবায়োটিক দিয়েছি। তো কি অ্যান্টিবায়োটিক দিচ্ছি এখন দেখবেন আপনারা, আমি দেখাচ্ছি। তো এখানে আপনারা দেখতেছেন অ্যান্ড্রোসিন, সেফেক্সিন এবং রানাসল এডি। তো এডিটা আমরা প্রথম যেদিন বাচ্চা আসছিল ওই দিন রাত্রে দিয়েছিলাম, সকালে বাচ্চা নামছে, রাত্রে শুধু এডি দিয়েছিলাম। আর গতকালকে সকালে অ্যান্ড্রোসিন আর সেফেক্সিন, অ্যান্ড্রোসিন 1 গ্রাম 2 লিটার, সেফেক্সিন 1 গ্রাম 2 লিটারে দিয়েছি। আর এডিটা রাত্রে রাত্রে দিয়েছিলাম আর কি, মানে এগুলার সাথে অ্যান্ড্রোসিন আর সেফেক্সিনের সাথে আবার রাত্রে দিয়েছি। শুধু এক বেলা, এডি এক বেলা দিতে হবে, দিনে দিলে পায়খানা নরম হয়ে যাবে, পাতলা পায়খানা হবে। তো এই কারণে এক বেলা দিতে হবে। আর যদি পায়খানা নরম হয়ে যায় তখন বন্ধ রাখতে হবে। তো এগুলা 3 থেকে 5 দিন চলে আর কি। 3 থেকে 5 দিন পরে আল্লাহর রহমতে নাভি শুকাই যায়। নাভি শুকাই গেলে আপনারা এই রানীক্ষেত ব্রঙ্কাইটিসের ভ্যাকসিনটা দিবেন। তো এটার ভিডিও দিব ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথে থাকবেন। তো সবাই দোয়া করবেন। এই যে দেখতেছেন আলহামদুলিল্লাহ বাচ্চাগুলা ভালোই ফুরফুরে অবস্থায় আছে। আর চেষ্টা করবেন বুটারটা অন্তত পক্ষে তুষ দিয়ে করার। এই যে ধানের তুষগুলো, এগুলা এখন তো আনসিজন, এই কারণে 250 টাকা বস্তা কিনতে হয়, তারপরে গাড়ি ভাড়া আছে। তো তবুও এগুলা দিলে আপনার এই হিটটাও একটু ভালো থাকে, কাঠের গুঁড়ার থেকে এগুলার মধ্যে হিট হয়। তো এগুলা দিলেই আমার মতে ভালো। বা কাঠের গুঁড়ার মধ্যে ধুল উড়ে, ধুলগুলা মুরগির নাকে ঢুকলে শ্বাসকষ্টের সমস্যা হয়। তো এ পর্যন্তই আজকে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।